আমি কুর্মিটোলা হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি পাশ করেছি। আমরা মূলত আজকে এখানে উপস্থিত হয়েছি গুচ্ছ পদ্ধতি বহালের জন্য। আমরা জানি যে গুচ্ছ পদ্ধতি এখন ভেঙে যাচ্ছে। আগে 24টা বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা হতো। তো এখন হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরা হচ্ছে গুচ্ছ থেকে বের হয়ে যাচ্ছে এবং অন্যান্য আরও ইউনিভার্সিটি তারা হচ্ছে একটা ইনডিসিশনে ভুগতেছে যে তারা হচ্ছে গুচ্ছ থেকে বের হয়ে যাবে আর যাবে না, এরকম একটা মানে অবস্থা। তো আমরা চাচ্ছি যেহেতু আমাদের এতদিন ধরে আমাদের গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা হতো বা আমাদের সিনিয়ররা দিতেন বা আমাদের এখন যারা ক্যান্ডিডেট আছে তারাও গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা দেওয়ার জন্য তারা প্রিপারেশন নিচ্ছিল, কিন্তু আমাদেরকে পরীক্ষা 2 মাস আগে জানা দেওয়া হয় যে জগন্নাথ ইউনিভার্সিটি তারা গুচ্ছ থেকে থাকবে না, তারা গুচ্ছ থেকে সরে যাচ্ছে। ইভেন তারা হচ্ছে তাদের পরীক্ষা পদ্ধতিতেও অনেক ডিফারেন্স আনছে, যেমন হচ্ছে রিটার্ন আনছে, আর হচ্ছে এর আগে তাদের রিটার্ন ছিল না। তা আগে আমাদের গুচ্ছ পদ্ধতিতে জগন্নাথ ইউনিভার্সিটি বা শাহজালাল বলি যেটাই বলি না কেন, মানে 24টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে তারা পরীক্ষা নিত। এখন হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের হয়ে তারা রিটার্ন নিচ্ছে, আর শাহজালাল ইউনিভার্সিটি কালকে রাত্রে অবগত করে যে তারা হচ্ছে গুচ্ছ পদ্ধতি থেকে বের হয়ে গিয়েছে। এখন তাদেরও হচ্ছে ভর্তি পরীক্ষায় বা ভর্তি পদ্ধতিতে হয়তো বা কোনো মানে পরিবর্তন আসতে পারে। এখন আমাদের কথা হচ্ছে গুচ্ছ পদ্ধতিতে আমরা যেটা আমাদেরকে এটা আগে থেকে জানানো হয় না, আমাদের মিনিমাম 1 বছর আগে থেকে জানানো উচিত ছিল, আমাদেরকে তারা জানায় না। এখন আমরা যারা সেকেন্ড টাইমার বলি বা ফার্স্ট টাইমার বলি, আমরা দুই ব্যাচেই হচ্ছে এখন আমরা ভোগান্তি পোহাইতেছি। কারণ কথা হচ্ছে আমাদেরকে আগে থেকে জানালে আমরা হচ্ছে ওই অনুযায়ী প্রিপারেশন নিতাম। যেমন হচ্ছে জগন্নাথ, আমরা অনেক এমনও আছে যারা ঢাকার স্টুডেন্ট, তারা হচ্ছে আমরা আমাদের বেশি ফোকাস থেকে জগন্নাথ ইউনিভার্সিটি। তো জগন্নাথ ইউনিভার্সিটির জন্য আমরা হচ্ছে ওভাবে প্রিপারেশন নিতেছি, হ্যাঁ এমসিকিউ থাকবে, আমরা হচ্ছে এমসিকিউ পড়ি। এখন রিটেনের জন্য হচ্ছে রিটেনটা মূলত আমাদের দেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রিটেন আছে, কিন্তু হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটিতে রিটেন ছিল না। এখন রিটেনের জন্য আমাদের আবার পুনরায় প্রিপারেশন নিতে হবে। বা হচ্ছে যারা আমরা সেকেন্ড টাইমার আছে তারা তো আমরা জগন্নাথে দিতেই পারবো না। যারা ক্যান্ডিডেট, যারা 24 ব্যাচের এইচএসসি ব্যাচ ছিল, তারা মূলত জগন্নাথ দিতে পারবে। কিন্তু হচ্ছে আমরা একদম মানে যে কয়েক বছর ধরে গুচ্ছ ছিল সেখান থেকে আমরা জানি যে গুচ্ছতে সেকেন্ড টাইম দেওয়া যায়, কিন্তু আমরা এখন যারা সেকেন্ড টাইম আমরা জগন্নাথ দিতে পারবো না। আমাদের জন্য এখন ভোগান্তি হচ্ছে আমাদের ঢাকার বাইরে যেসব ইউনিভার্সিটি আছে সেগুলোর জন্য আমাদের প্রিপারেশন নিতে হবে। দেখেন আমরা তো সবাই ঢাকার বাইরে পড়তে পারি না, বা আমাদের বাবা মা, আমাদের সবার বাবা মা তো অ্যালাউ করে না। বা আমাদের মেয়েদের ক্ষেত্রে যদি বলি, আমাদের মেয়েদের যদি ঢাকার বাইরে থেকে আমাদের বাবা মা অ্যালাউ করে না, বা আমাদের অনেক ভাইয়ারাও আছে ঢাকার বাইরে, তারা পড়াশোনা করতে মানে ইচ্ছুক না বা তারা ওভাবে চায় না। তো যখন হচ্ছে ঢাকার মধ্যে যত ইউনিভার্সিটিগুলো আছে ওগুলোতে যখন হয় না, তখন হচ্ছে তারা এই ঢাকার বাইরে এর জন্য বাধ্য হয়। এটা আমাদের জন্য অনেক বেশি ভোগান্তি হতে হয়। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে গুচ্ছ পদ্ধতি যখন ভেঙে যাচ্ছে, আমরা জানি গুচ্ছ পদ্ধতিতে অ্যাডমিশনের যে ফিটা, মানে আমরা যে মানে ফর্মটা পূরণ করি তার জন্য আমাদের 1500 টাকা দিতে হয়। তো 1500 টাকা এখন যদি গুচ্ছ পদ্ধতিটা ভেঙে যায়, ধরেন 10টা করে ভেঙে গেল গুচ্ছ, মানে বিশ্ববিদ্যালয় 10টা করে বের হয়ে গেছে, 10টার জন্য আমরা যদি ধরি একটা একটা ইউনিভার্সিটির জন্য 1000 করে, মোট কথা হলো 10,000 টাকা। তার মানে হচ্ছে এই 10,000 টাকা যদি আমরা ফর্ম ফিল আপ করি, দেন হচ্ছে যদি আমরা টিকেও যাই, তার জন্য আমাদের মানে অনেক অনেক কষ্ট আছে এখানে, মানে ভর্তি পদ্ধতিতে অনেক কষ্ট আছে। আমরা যদি গুচ্ছের জন্য 30, 40, 50, 60 হাজার টাকা খরচ করে দিই, আমাদের তো অন্য ইউনিভার্সিটি আছে ভাই, আমাদের তো অন্য অন্য ইউনিভার্সিটি তো দেখতে হবে। আমরা তো এতগুলো ইউনিভার্সিটিতে এভাবে মানে যেতে পারবো না। বা একটা ইউনিভার্সিটিতে ধরেন হচ্ছে ঢাকা একটা ইউনিভার্সিটি, হ্যাঁ, সেখানে পঞ্চগড়ের বা হচ্ছে নোয়াখালীর কোনো একটা মানুষ তার মানে ক্যান্ডিডেট হচ্ছে এসে তারা পরীক্ষা দিতে চাচ্ছে, মানে তাদের থাকার একটা অসুবিধা, আমাদের মেয়ে শিক্ষার্থীদের জন্য থাকার একটা অসুবিধা, মানে তাদের একটা মানে মোটামুটি এখানে অনেক সমস্যা এখানে আমাদের ফেস করতে হবে যদি আমাদের ইউনিভার্সিটিগুলো ভেঙে যায়। আমরা চাচ্ছি 24টি বিশ্ববিদ্যালয় তারা হচ্ছে একসাথে হয়ে পরীক্ষাটা নিক, যেভাবে তারা বিগত বছর ধরে পরীক্ষা নিচ্ছিল তারা পরীক্ষাটা নিক, যেভাবে যে পদ্ধতিতে ছিল এমসিকিউ পদ্ধতিতে সেই পদ্ধতিতে তারা পরীক্ষাটা নিক। আমাদের পক্ষে যেমন আর্থিকভাবে সমস্যা হবে, আমাদের পারিবারিকভাবে সমস্যা হবে, আমাদের শিক্ষাগত দিক দিয়ে অনেক বেশি বাধা সৃষ্টি হবে। তাই আমরা আমাদের এই শিক্ষা উপদেষ্টার কাছে বা আমাদের শিক্ষা পদ্ধতি যারা বড় বড় নেতাকর্মীরা আছেন তাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে আমাদের গুচ্ছ পদ্ধতিটা যাতে ভেঙে না যায়। আমরা চাচ্ছি গুচ্ছ পদ্ধতিটা তাদের নিজের নিয়মে আগের মতো চলুক, তারা যাতে ভেঙে না যায়, আমাদের দিকটা তারা একটু বিবেচনা করুক।
সেক্ষেত্রে যদি আসলে আপনাদের দাবি মানা না হয়, গুচ্ছ পরীক্ষা যদি বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে কি আপনারা পরীক্ষা বর্জন করবেন, এরকম কোনো প্ল্যান আছে বা আপনাদের প্ল্যান কি?
না, পরীক্ষা বর্জন করবো না আমরা মূলত। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আমরা যেহেতু এখন পর্যন্ত।